এবার একটু একটুভাবে নাড়িয়ে দিচ্ছি। ভেজে চিনির শিরাতে দিয়ে দিয়েছি। আর প্লেটে সুন্দর করে সাজিয়ে নেব। আর মিষ্টিগুলো একদম নরম তুলতুলে হয়েছে, দেখো, এই দেখো একেবারে নরম তুলতুলে আর রসালো, দেখো একদম নরম হয়েছে মিষ্টিগুলো। দেখো আর মিষ্টিগুলো দেখতে কতটা সুন্দর লাগছে দেখো, একেবারে রসে ভরা। আর জিলিপি খেতে ইচ্ছে করলে যখন খুশি বাড়িতে চটজলদি বানানো যায়। আর ছানার বানাতে গেলে তো অনেকটাই সময় লেগে যায়। সুজি দিয়ে কেউ বাড়িতে এলে ঝটপট কিন্তু এই মিষ্টিটা বানানো যাবে। অন্বেষা ভ্যারাইটি ভিডিওতে আবার একটি নতুন পর্বে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আবার একটি নতুন ধরনের মিষ্টি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি ছানা ছাড়াই জিলিপি বানিয়ে দেখাবো, তাও আবার সুজি দিয়ে। তো কিভাবে সুজি দিয়ে জিলিপি বানাবো তার জন্য পুরো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে বলবো। আর আজকের পর্বে যদি নতুন কোনো বন্ধু থেকে থাকো বলবো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, যাতে আগামী দিনে নিত্য নতুন রেসিপি আপডেট দিলে সবার আগে তোমাদের কাছে পৌঁছে দিতে পারি। তো চলো তাহলে আমি সুজি দিয়ে কিভাবে জিলিপি বানাই তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই বসিয়ে দিয়ে অল্প পরিমাণে ঘি দিয়ে দিচ্ছি। 2 চামচের মতো ঘি দিচ্ছি, ঘিটা গলে গেছে। তারপর এক বাটি আমি সুজি নিয়েছি, ওই এক বাটি সুজি দিয়ে দিলাম ওই ঘিয়ের মধ্যে। আর এই সুজিটাকে খুব বেশি লাল লাল করব না, একটু হালকা নেড়ে নেব। সুজির কাঁচা গন্ধটা চলে গেলেই এতে জল দিয়ে দেবো কিংবা লিকুইড দুধ। সুজিটা আমি হালকা নেড়ে নিয়েছি, দেখো একদম সাদা সাদাই থাকবে, একটু কাঁচা গন্ধটা চলে গেছে। এইবার আমি অল্প অল্প করে দুধ দেবো আর সুজিটাকে মাখাবো, নাহলে গলা পেকে যাবে। আবারও এই বাটির এক বাটি আমি দুধটা দিয়েছি। আর এটা দলা পাকিয়ে যাবে বলে তাড়াহুড়ো করে দিয়েছি বলে আর দেখানো হয় না। তো আমি মোট 2 বাটি দুধ দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে রেখে এই সুজিটাকে ভালো করে সেদ্ধ করে নেব। সুজিটা দেখো অনেকটাই সেদ্ধ সেদ্ধ হয়ে গেছে একদম। আর যখন এটা কড়া থেকে যে ছাড়া ছাড়া হচ্ছে, এবার এটাকে আমি নামিয়ে নেব। এবার এটাকে আমি নামিয়ে নিচ্ছি। দেখো কড়া থেকে একদম ছেড়ে গেছে, প্লেটে নামিয়ে নিলাম। এটা ঠান্ডা হতে দেবো একটু, এটা দিকে একটু ঠান্ডা হয়ে যাক। আর এই মিষ্টির জন্য চিনির শিরা লাগবে, চলো আবার আমরা শিরাটা বানিয়ে নিই। এবার কড়াই বসিয়ে দিয়েছি, বসিয়ে দিয়ে এক বাটি মেপে চিনি দিয়ে দিচ্ছি, 200 গ্রামের মতো চিনি হয়ে যাবে। আর ওই বাটি মেপেই আমি 1.5 বাটি জল দিয়ে দেব।
দুটো এলাচ ফাটিয়ে চিনির শিরার মধ্যে দিয়ে দিলাম, আর সামান্য পরিমাণে কেশর দিয়ে দিলাম, যাতে চিনির শিরার কালারটা সুন্দর আসে তার জন্য। এবার এটাকে একটু নাড়াচাড়া করব চিনিটা গলে যাওয়া পর্যন্ত। শিরাটা ফুটতে থাক, আর এদিকে আমি এটাকে একটু গরম গরম থাকা অবস্থায় হাত দিয়ে দলে নিতে হবে। আর এর মধ্যে আমি দেব এই দেখো 1 চিমটি মতো বেকিং পাউডার দিচ্ছি। কাটা যাতে না ফেটে যায় তার জন্য আমি 1 চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। এবার এই উপকরণগুলো এই সুজির সাথে গরম গরম, সুজিটা এখনও গরম আছে, হাত দেওয়া যাবে সেরকম গরম। তো এবার ভালো করে সব কিছু মেখে নেবে এর সাথে। আর সুজিটা কেমন নরম তোমরা দেখে বুঝতে পারছো যে হাতে লেগে যাচ্ছে, এরকম হতে হবে কিন্তু। খুব বেশি শক্ত হয়ে গেলেও কিন্তু এই মিষ্টিটা ফেটে যাবে। তো তাই এরকম নরম নরম থাকতে সুজিটা কিন্তু নামাতে হবে। আর হালকা গরম থাকবে, গরম গরম অবস্থায় হাত দিয়ে ভালো করে এটাকে মাখতে হবে। চিনির শিরাটা বসিয়েছিলাম, চিনির শিরাটাও, চিনিটা ফুটে গেছে। আর একটু মাত্র ফুটিয়ে নিয়ে এটাকে নামিয়ে নেব। এতে আবারও আমি 1 চামচের মতো ঘি দিয়ে দিচ্ছি, দেখো। আর এই ঘিটা দিয়ে ভালো করে হাত দিয়ে মেখে নেব। আর ঘিয়ের পরিবর্তে তোমরা সাদা তেলও ব্যবহার করতে পারো, কিন্তু ঘি দিলে মিষ্টির স্বাদটা সুন্দর হবে। এবার এটাকে ভালো করে সুন্দর করে একটা ডো তৈরি করে নেব। ঘি দেওয়ার পর আর কিন্তু হাতে লাগছে না। ডোটা রেডি হয়ে গেছে। আর ডোটা কত সুন্দর হয়েছে। আর ডোটা কিন্তু এরকম নরম হতে হবে, একদম খুব শক্ত হয়ে গেলে কিন্তু চলবে না। তো চলো এই ডোটাকে আমি এখন একটু রেস্টে রেখে দেবো। আর চিনিটা গুলে যাওয়ার পর একটু ফুটে গেছে, আর দেখো হালকা চিটালো হয়েছে, হালকা চিটালো হয়েছে। এই অবস্থায় এটাকে এবার আমি নামিয়ে দেব। এদিকে ডোটা 5 মিনিটের মতো রেস্টে রেখেছিলাম, 5 মিনিট পর এটা খুলে দিয়েছি। আর খুলে দেওয়ার পর এটাকে আবারও একটু হাত দিয়ে মেখে দিচ্ছি। একটু করে ডো নিয়েছি, দেখো এতটা করে ডোটা নিয়েছি আমি। আর এই ডোটাকে একটু হাত দিয়ে ভালো করে গোল করে দিয়ে লম্বা করে দেব। দেখো একটা কার্ডবোর্ড নিয়েছি, কার্ডবোর্ডে এবার এটাকে এইভাবে লম্বা করে দেব। লম্বা করে দিলাম। লম্বা করে দেওয়ার পর এবার এই পাশ থেকে এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে যাব। দেখো ঘুরিয়ে নিয়ে যাওয়ার পর এই যে পিছনটা, এই পিছনটাকে এইবার এই দিকে হাত দিয়ে চেপে দেব। তো দেখো কত সুন্দর জিলিপিটা তৈরি হয়ে গেল।
একই রকমভাবে আমি আরেকটাও বানিয়ে নিচ্ছি, দেখো ব্যাস রেডি হয়ে গেল আরেকটাও আমার। প্রথমেটা যেভাবে বানিয়েছিলাম এটাও একই রকমভাবে বানিয়েছি, আর সবগুলোই একই রকমভাবে বানিয়ে নেব। এক বাটি সুজিয়ে বন্ধুরা কতগুলো মিষ্টি হয়েছে দেখো, 9টা, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21টা মিষ্টি হয়েছে এক বাটি সুজি। আর দেখতে কি সুন্দর লাগছে। এবার ভাজা করবো এগুলোকে তেলে। তেল দিয়ে দিচ্ছি, আর তেলটা একদম হাই হিট হয়ে গেছে। আর এই সুজির মিষ্টি ভাজা করার জন্য তেলটা একটু হিটে দিতে হবে, নাহলে মিষ্টিগুলো ওপর থেকে মানে ভেতরটা যদি ভাজতে যাও তো শক্ত হয়ে যাবে না, রস ভালো ঢুকবে না। আর সুজি একটু কম তেল গরম হলে দিলে সুজি কড়াই লেগে যাবে। এবার একটু একটুভাবে নাড়িয়ে দিচ্ছি, যাতে গরম তেলটা মিষ্টির গায়ে লেগে যেয়ে মিষ্টিটা ফুলতে শুরু করে। হাই হিটে দেওয়ার পর আমি এক এক করে মিষ্টিগুলোকে সব মানে পাল্টে দিচ্ছি দেখো। আর এক পাশটা একটু একটু লাল লাল হয়ে গেছে। আর খুব কড়া আঁচে ভাজলে মিষ্টিটা ভেতর থেকে নরম থাকবে, তখন রসে দিলে রসটা ভালো করে মানে টানতে পারবে। এগুলোকে উল্টে উল্টে ভেজে নিচ্ছি, আর লাল লাল হয়ে গেলেই তুলে নিয়ে চিনি শিরায় দিয়ে দেবো। তো আর একটু লাল করব আমি কালারটাকে। আর হিট কিন্তু একদম হাইয়েই রেখেছি, একদম লো হিটে ভাজা চলবে না এই মিষ্টিগুলোকে। মিষ্টিগুলো লাল লাল হয়ে গেছে, এবার আমি মিষ্টিগুলোকে তুলে নিচ্ছি। তুলে নিয়ে ছান্তায় একটা একটা করে দিয়ে দিচ্ছি। সবগুলোই তেল থেকে তুলে নিয়েছি আর তেল ঝরিয়ে নিয়েছি। এবার এটাকে আমি মিষ্টির শিরায় দিয়ে দেব। এখানে যে মিষ্টি শিরাটা ঢাকা দিয়ে রেখেছিলাম, গরম গরম মিষ্টিগুলো এই মিষ্টি শিরার মধ্যে দিয়ে দিলাম। বাকি যেগুলো ছিল বাকি মিষ্টিগুলোকে ওই তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। একটু নাড়িয়ে দিচ্ছি, আর এগুলোকেও লাল লাল করে ভেজে চিনি শিরায় দিয়ে দেবো। মিষ্টিগুলোকেই ভেজে চিনির শিরাতে দিয়ে দিয়েছি। আর দেখো চিনি শিরাটা একটু ভাসা ভাসা দিয়েছি, কারণ মিষ্টির রস মিষ্টিটা টানবে রসটা, আর টানলে মিষ্টিগুলো অনেকটা বড় বড় সাইজের হয়ে যাবে। ডুবো রসে দিছি, একটু ডুবিয়ে দিচ্ছি রসে। এই রসের মধ্যে মিষ্টিটাকে ঢাকনা দিয়ে প্রায় 1-1.5 ঘন্টা মতো রেখে দেবো। আর 1-1.5 ঘন্টা পরে ফিরে এসে তোমাদেরকে দেখাবো যে মিষ্টিটা কতটা নরম হয়েছে আর কতটা ভেতরে রস গেছে। তো চলো 1 ঘন্টা পরে ফিরে আসছি।
বন্ধুরা, 1 ঘন্টা দেড় ঘন্টা মতো হয়ে গেছে, 1-1.5 ঘন্টা। তো 1 ঘন্টা দেড় ঘন্টা পরে ফিরে এসেছি, এসে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো মিষ্টিগুলো মানে একদম রসে মানে ডুবে গেছে। তো চলো এই মিষ্টিগুলোকে আমি প্লেটে সুন্দর করে সাজিয়ে নেব। আর মিষ্টিগুলো একদম নরম তুলতুলে হয়েছে, দেখো এই দেখো একেবারে নরম তুলতুলে আর রসালো, দেখো একদম নরম হয়েছে মিষ্টিগুলো, দেখো। আর রসও খুব সুন্দরভাবে ভিতরে ঢুকে গেছে। তো চলো মিষ্টিগুলোকে আমি প্লেটে সুন্দর করে সাজিয়ে নিই। সুন্দর করে প্লেটে সাজিয়ে নিচ্ছি। আর মিষ্টিগুলো ঠান্ডাও হয়ে গেছে। আর এই মিষ্টিগুলো খেতে কিন্তু অপূর্ব লাগে। মিষ্টিগুলো সব প্লেটে সাজিয়ে দিচ্ছি, আর দেখতে কতটা সুন্দর লাগছে দেখো। দেখো খুবই সুন্দর লাগছে দেখতে, আমার কাছে তো খুবই ভালো লাগছে। তো মিষ্টিগুলো তো খুবই সুন্দর হয়েছে, দেখতেও খুবই লাগছে। তো একেবারে বলবো না যে আমি একদম দোকানের মতো মিষ্টি বানিয়েছি, তো আমি চেষ্টা করেছি আমার মতো করে। আর মিষ্টিগুলো কিন্তু খুবই সুন্দর হয়েছে, তোমাদেরকে তো একটা ভেঙে দেখিয়েছি, একদম নরম তুলতুলে হয়েছে আর একেবারে রসালো হয়েছে। তো আমার এই মিষ্টি রেসিপি দ্বারা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও, যাতে তারাও দেখে বাড়িতে বানাতে পারে। তো চলো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। টাটা।